হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমি খুব ভালো আছি। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ওভুলেশনের 24 ঘন্টা। আমরা জানি যে ওভুলেশন যখন হয় বা ডিম যখন বেরোয় সেটা কিন্তু 12 থেকে 24 ঘন্টা পর্যন্তই কিন্তু লাস্টিং করে। এইটুকু মাত্র সময় থাকে যেখানে কিন্তু আমরা গর্ভধারণ করতে পারি। সেই 12 টু 24 ঘন্টার মধ্যে যদি শুক্রাণু না গিয়ে ডিম্বাণুর সঙ্গে মিলিত হয় সেখানে কিন্তু আমাদের কোনো গর্ভধারণ হয় না। তো এই 12 টু 24 ঘন্টার যে সময়কাল সেটা কিন্তু খুবই ইম্পর্ট্যান্ট। আমাদের যখনই ডিম্বস্ফোটন হচ্ছে এবং সেই 24 ঘন্টার মধ্যে আমরা যাতে কোনো রকমের কোনো ভুল না করি, আমরা একটু নজর দেব আমাদের ওভুলেশনের দিকে, যাতে সেই ওভুলেশনের টাইমে আমাদের কোনো রকমের কোনো ভুল না হয় আর আমরা কিন্তু গর্ভধারণটা করতে পারি। কারণ অনেকেই কিন্তু আমরা চেষ্টা করছি গর্ভধারণ করার, বা কোনো না কোনো কারণে কিন্তু আমরা গর্ভধারণ করতে পারছি না। তো সেই ওভুলেশনের সময় আমরা কী এমন টিপস অ্যাপ্লাই করব যাতে কিন্তু আমরা গর্ভধারণটা করতে পারি, সেটাই কিন্তু আমরা জেনে নেব। প্রথমত কি, ওভুলেশন যখন হয় সে কিন্তু সংকেত নিয়েই হয়, অনেকগুলো সংকেত দিয়েই ওভুলেশনটা স্টার্ট হয়। যেমন আমাদের বডি টেম্পারেচারটা বেশি হয়ে যায়, আমাদের যে কোনো একটা সাইডে কিনকিন করে, আমাদের যে ডিসচার্জ বেরোয় সেই ডিসচার্জটা অনেকটা এগ হোয়াইটের মতো ডিসচার্জ হয়, সেই সময় আমাদের সহবাসের ইচ্ছাটাও বেশি থাকে। তো এই যে সিমটমসগুলো এর আগে আমি ডিসকাস করেছি, তো এই সিমটমসগুলো যখন দেখা যায় তখন আমরা বুঝতে পারবো যে ডিম্বস্ফোটন হচ্ছে বা কিন্তু ওভুলেশন হচ্ছে। তো এই যে ওভুলেশন সেটা যখনই হবে সেটা কিন্তু খুব লিমিটেড পিরিয়ডের জন্য হয়, 12 টু 24 ঘন্টাই সেটা কিন্তু লাস্টিং করে। তো আমাদের কী করতে হবে, আমাদের যে স্রাবটা রিলিজ হয়, যে হোয়াইট কালারের যে চিপচিপা একটা ডিসচার্জ হয় যেটা এগ হোয়াইটের মতো দেখতে হয়, সাদা স্রাবের কাজ হচ্ছে আমরা যখনই সহবাস করি পুরুষের শুক্রাণুগুলো কিন্তু সুইম করে যেতে কিন্তু সাহায্য করে। বাট গরমকালে আমরা অনেক বেশি ডিহাইড্রেটেড হয়ে যাই, তো আমাদের কিন্তু হাইড্রেটেড থাকতে হবে, অনেক বেশি পানি পান করতে হবে বা জল খেতে হবে। কোল্ড ড্রিঙ্কস নয়, জল মানে কিন্তু জল, সেটা ডাবের জল হতে পারে বা কোনো ডিটক্স ওয়াটার হতে পারে, সেটা হয়তো হতে পারে আমরা কিউকাম্বার দিয়ে কিংবা ওয়াটারমেলন দিয়ে কোনো একটা ডিটক্স ওয়াটার বানিয়েছি সেটা আমরা খেতে পারি, কিংবা আমরা কি করতে পারি, আমরা লেবুর শরবত করে খেতে পারি। এইগুলো আমরা করতে পারি যাতে কিন্তু আমরা হাইড্রেটেড থাকি, আমাদের বডিটা হাইড্রেটেড থাকে এবং কিন্তু স্রাব প্রপার রিলিজ হয়। সেই স্রাবই কিন্তু হেল্প করবে শুক্রাণুগুলোকে কিন্তু ডিম্বাণুর সঙ্গে মিলিত হতে দিতে। শুক্রাণু ডিম্বাণুর সাথে মিলিত হতে গেলে স্রাব কিন্তু খুব ইম্পর্টেন্ট, কারণ সে কিন্তু সেই শুক্রাণুগুলো যাতে সাঁতার কেটে যেতে পারে সেই রাস্তাটা কিন্তু স্মুথ করে। সেই রাস্তাটা যদি শুকনো থাকে বা স্রাব যদি না রিলিজ হয় সেক্ষেত্রে কিন্তু গর্ভধারণ অনেক মুশকিলের হয়ে যায়। তো সেক্ষেত্রে কিন্তু আমাদের বডি হাইড্রেটেড রাখতে হবে, অনেক বেশি কিন্তু আমাদের জল খেতে হবে। দ্বিতীয় আমরা কি করতে পারি, চা কফি আমরা কম করে খেতে পারি, সেই দিনগুলোতে আমরা চা কফি খাবো না। যারা চা কফি পরিমাণে বাড়াচ্ছ, যারা অনেক বেশি খাও তারা কিন্তু একটু কমাবে, কারণ চা কফি কিন্তু আমাদের শরীরে LH হরমোনকে কিন্তু কমায়। LH hormone যখনই কম হবে তখন কিন্তু আমাদের ওভুলেশন ডিস্টার্ব হবে, ওভুলেশন কিন্তু টাইমে হবে না এবং আমরা কিন্তু গর্ভধারণ করতে পারবো না। আর আমরা কি করতে পারি, আমরা রাতে অনেকেই দেখবে আমরা ফোন ইউজ করছি, অনেকের ঘুমের সমস্যা আছে, অনেকেই আমরা লেট নাইট ঘুমাই এবং সকালবেলা হয়তো তাড়াতাড়ি উঠতে হচ্ছে বা অনেক বেলা করে উঠি, এটা কিন্তু টাইম না। 7 থেকে 8 ঘন্টা আমাদের ঘুমাতে হবে, 9টা থেকে 10টার মধ্যে আমাদের ঘুমিয়ে পড়তে হবে এবং সকাল 7টায় আমরা যেমন উঠি বা 6টায় তেমন কিন্তু আমাদের উঠতে হবে। অনেক লেট নাইট করে ঘুমোলে কী হয়, আমাদের বডি কিন্তু প্রপার রেস্ট পায় না, আমাদের ব্রেনটা, আমাদের পিটিউটারি গ্রন্থি থেকে কিন্তু সমস্ত হরমোন রিলিজ হয় এবং সেই গ্রন্থি যখনই ভালোভাবে কাজ করতে পারে না তখন হরমোনগুলো ইমব্যালেন্স হয়ে যায় এবং আমাদের কিন্তু ওভুলেশন হয় না। যে কারণে কিন্তু প্রপার আমাদের ঘুমাতে হবে। আমরা যদি প্রপার না ঘুমাই তাহলে কী হবে, আমাদের বডি থেকে স্ট্রেস হরমোন রিলিজ হবে। স্ট্রেস হরমোন রিলিজ হলে কিন্তু জীবনে কোনো দিন ওভুলেশন হবে না। যারা দেখবে প্রচুর চিন্তার মধ্যে থাকে, অনেক দিন যারা গর্ভধারণ করতে পারে না তাদের বডিতে দেখবে স্ট্রেস হরমোন বেশি থাকে। তারা যখনই ডাক্তার দেখায় তখন বলা হয় যে প্রচুর পরিমাণে টেনশন নেবে না, তাতে স্ট্রেস হরমোন রিলিজ হয় এবং কিন্তু ওভুলেশন হয় না। স্ট্রেস হরমোন রিলিজ হলে কিন্তু আমাদের হরমোনগুলো ইমব্যালেন্স হয়ে যায়, যার কারণে কিন্তু আমাদের ওভুলেশনটা হয় না। তো স্ট্রেস হরমোন যাতে রিলিজ না হয়, আমরা প্রচুর পরিমাণে যাতে চিন্তা না করি, তার জন্য কিন্তু প্রপার টাইমে আমাদের ঘুমাতে হবে। প্রপার যদি আমরা ঘুমাই, প্রপার যদি আমরা জল খাই, তাহলে কি হবে, সেই দিনগুলোতে কিন্তু আমাদের বডি সঠিকভাবে কাজ করবে এবং আমরা গর্ভধারণ করতে পারবো। আমরা জানি ওভুলেশন পিরিয়ড কোনটা, ঠিক 14 দিনের দিন বা 16 দিনের দিন আমাদের ওভুলেশন হয়। আমরা 5 দিনের একটা 5 দিন কাউন্ট করে নেব, যে হয়তো 14 দিনের দিন বা 16 দিনের দিন বা 18 দিনের দিন বা 20 দিনের দিন আমাদের হয়তো ওভুলেশন হচ্ছে। এই 5টা দিন আমরা খুব বেশি হার্ড ওয়ার্ক করবো না। যারা জিমে আমরা 1 ঘন্টা হয়তো ওয়ার্কআউট করছি বা জিম করছি, তারা আমরা চেষ্টা করব কিন্তু যাতে 1 ঘন্টা আমরা ওয়ার্কআউট না করি। আমরা খুব মিনিমাম যেগুলো হয়তো এক্সারসাইজ হতে পারে, যেমন বাটারফ্লাই পোজ হতে পারে, যেমন প্রাণায়াম হতে পারে, হালকা ওয়ার্কআউট হতে পারে, বা আমরা সকালবেলা হয়তো ঘাসের ওপর দিয়ে একটু হাঁটাচলা করলাম, সেটা আমরা করতে পারি। হার্ড কোনো এক্সারসাইজ বা 1 ঘন্টা জিমে কাটানো এই 5টা দিন অন্তত আমরা করব না। আর আমরা কি করব, কোল্ড ড্রিঙ্কস আমরা খাবো না, বা যে কোনো এই সময় আমরা লেবুর শরবতের মধ্যে বরফ ঢেলে খেয়ে ফেলছি কিংবা আমরা ফ্রিজ থেকে ঠান্ডা জল খাচ্ছি, সেটা খাবো না। কারণ সেটা যদি আমরা খাই তাহলে কি হবে, আমাদের বডিতে কিন্তু যে রক্ত প্রবাহটা সেটা কিন্তু অনেক স্লো হয়ে যাবে, ব্লাড সার্কুলেশনটা কিন্তু স্লো হয়ে যায় যখনই আমরা আইসক্রিম খাচ্ছি বা কোল্ড ড্রিঙ্কস খাচ্ছি বা ঠান্ডা কিছু খাচ্ছি, তখন ব্লাড ফ্লো কিন্তু কমে যায়। ব্লাড সার্কুলেশন যদি কম হয় সেক্ষেত্রে কিন্তু হরমোন প্রপার কাজ করবে না এবং ওভুলেশন কিন্তু সঠিক টাইমে হবে না এবং আমরা ধরতেও পারবো না। যার জন্য কিন্তু সেই দিনগুলোতে আমরা বরফ বা আইস জাতীয় জিনিস কিন্তু খাবো না। জানি প্রচণ্ড গরমকাল, বাট আমরা নর্মাল ওয়াটার খাবো, কোনো রকমের কোনো ঠান্ডা জল কিন্তু এই সময় আমরা খাবো না। তো আশা করছি ভিডিওটা অনেক হেল্পফুল লেগেছে। আমরা যদি এই টিপসগুলো ফলো করি, দিনের দিন আমরা যদি কাউন্ট করে বা আমরা যদি ওভুলেশন কিট ব্যবহার করে থাকি, দুটো পিঙ্ক লাইন নোটিস করে যদি আমরা সহবাস করতে পারি, সহবাসের পর অবশ্যই কিন্তু আমরা leg up the wall position apply করব। যা জানো না তারা কিন্তু জেনে নাও, সহবাসের পর আমরা leg up the wall position apply করব, যাতে কিন্তু আমাদের গর্ভধারণটা হয়ে যায়। তো আশা করছি ভিডিওটা অনেক হেল্পফুল লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিও। চলো আবার আসছি নতুন একটা ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য।